আজকে খাওয়া মানিকের মানিকের বোন।
হ্যাঁ, মানিকের বোন। আচ্ছা,
হুজুর কেবলা, আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমাদের খাস ওলি আল্লাহ হাজী মুর্শিদের সোহবতে আল্লাহ আমাদেরকে 11 রমজান তাশরীফ পড়ার তৌফিক এনায়েত করলেন। দেখতে দেখতে রহমতের মাস 10 দিন শেষ হয়ে গেল আমাদের চোখের সামনে দিয়ে, কিন্তু আমরা বুঝতে পারলাম না, ধরতে পারলাম না, হারায় ফেললাম।
গ্লাসে একটু স্মেল আছে।
হুজুর কাছে দোয়া চাই বাকি 20টা রমজান যেন আমরা সহি সালামতে করে এটার মাধ্যমে আমাদের দরকারটা পূরণ করে নিতে পারি, ক্ষতিপূরণ করতে পারি। এবং এই ক্ষতিপূরণের সাথে সাথে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো দান। আমি যদি সারা রাত নামাজ পড়তে পারলে আমার আপত্তি নেই, কষ্ট মষ্ট করে পড়বো, কিন্তু যদি বলেন যে 1 লাখ টাকা জোগাড় করে দাও, তখন আমি মোড়ামুড়ি করবো। এটা আমার চরিত্র, বাহ্যিক চরিত্র। এই বাহ্যিক চরিত্রকে পাল্টানোর জন্যই ওলি আল্লাহ মুর্শিদের দরবারের আগমন। ওনার ইন্সপিরেশন, ওনার প্রজ্বলন, ওনার পরশমণিতে আমরা সেই সত্তাকে আবার পুনর্জীবিত করব যে দান করতে পারলে হয়ে যায়। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হুজুরের শিক্ষা থেকে আমরা চার প্রথম আয়াতে এই আয়াত শুনছি যে আল্লাহ কখনো না, কশ্চিন কালেও না, বড় হুজুর বলছেন কশ্চিন কালেও নয়, আমার কোনো কাজ হবে না যদি আমি দান না করি। আমার মহব্বতের জিনিস, আমার মহব্বতের জিনিস একটাই আছে বর্তমানে, টাকা। আমরা হুজুর মরহুম হুজুর কাছে গেলে এদিকে মোচড় ফিরে টাকা খুঁজতাম যাতে হুজুর না দেখে। এখনো এই অভ্যাস আমাদের অনেকেরই আছে। কি জন্য খুঁজতাম যে যে নোটটা নিতে চাই ওইটা পাই নাকি, না দেখি যে বড় নোট খালি উঠে, এই জন্য ঘুরে যাই, কিন্তু স্যাক্রিফাইস করতে পারি নাই। সেই জিনিসটা মনে রেখে আমাদের স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি যেন আমরা বাড়াইতে পারি। হুজুরের স্যাক্রিফাইস দেখতেছি আমরা চোখের সামনে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা, রাত্র, তারপরে আবার নামাজ পড়ানো, প্রত্যেক কাজে পাংচুয়ালিটি। এই পাংচুয়ালনেস আমাদের যেন আসে। হুজুর কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি এবং ওলি আল্লাহ হাজী মুর্শিদের খেদমত করতে করতে আমরা সওয়াব হইতে পারি। এবং হুজুরের শিক্ষা অনুযায়ী আমরা আজকে আমাদের 30 রমজানের 11 রমজানের 10 রমজানের খাওয়ার জন্য নবী ভাইয়ের মেয়ে, একমাত্র মেয়ে, এই আজকে ব্যবস্থাপনা নিয়েছেন, আল্লাহ যেন রহম করে। এবং আগামীকাল ইনশাআল্লাহ শফিক ভাই আর হাফিজ আর কে দোলন, এরা ওলি আল্লাহ হুজুর, আমাদের ভাইজান আব্বা হুজুর, আর হুজুর, কালেমনি হুজুর মেহমান এবং আমাদের পীরের পীর বদলের সকালবেলা খাওয়ার ব্যবস্থা নিচ্ছে। সহি সালামতের জন্য এটা ব্যবস্থা করতে হবে। হুজুর কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। ওলি আল্লাহ হাজী মুর্শিদের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুসলমান হিসেবে বড় করে এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমতের 10 দিন শেষ, মাগফিরাত শুরু। পুরো রমজানের প্যাকেজ আল্লাহ এমনভাবে সাজিয়েছেন, মাগফিরাত, মাগফিরাত আর মাগফিরাত। রমজানের শুরুতেই এক ভাষণে আল্লাহ নবী বলেছিলেন যে রমজান মাস পেল কিন্তু রমজান মাসের এবাদতের মাধ্যমে তার বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করাতে পারল না, তার উপর লানত হোক। মা আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, যদি আমি শবে কদর পেয়েই যাই আমি কি আমল করব? আল্লাহ নবী মা আয়েশাকে একটা দোয়া শিখালেন, বললেন তুমি এই দোয়া বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী তো মা আয়েশাকে অন্য কোনো দোয়াও শেখাতে পারতেন, এমন কোনো দোয়া শেখাতে পারতেন যেই দোয়া ইহকালীন জীবনের উন্নতিতে কাজে লাগবে বা পরকালীন জীবনের উন্নতিতে কাজে লাগবে। কোনো কিছু না শিখিয়ে কেন আল্লাহর নবী মা আয়েশাকে এমন দোয়া শিখালেন যেই দোয়ার মূল অর্থ হচ্ছে ইস্তেগফার? আল্লাহর নবী যুবকদেরকে বলেছেন, মানুষদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আল্লাহর জন্য আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার আমি আল্লাহর দরবারে ইস্তেগফার করি, তওবা করি। যার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন তিনি ইস্তেগফার করছেন শতবার একদিনে, অর্থাৎ মানুষকে শেখাচ্ছেন ইস্তেগফার, উৎসাহিত করছেন। এই জন্য আল্লাহ নবী করছেন। আল্লাহ নবী দরকার ছিল না ইস্তেগফার। কেন ইস্তেগফার? কেনই বা ক্ষমা চাইতে হবে? অন্য কত কিছু তো চাওয়ার আছে। তার কারণ হলো, একজন মানুষের বিগত জীবনের গুনাহগুলোকে আল্লাহ যখন মাফ করে দেয় তখন ওই ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়ায় পরিণত হয়। মুস্তাজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দাওয়ার অর্থ হচ্ছে সে যেই দোয়াই করে আল্লাহর কাছে, আল্লাহ ওই দোয়াই কবুল করে নেয়। দোয়া তার করাও লাগে না, তার অন্তরে যে দোয়া থাকে সেটাও আল্লাহ কবুল করে নেয়। এটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। মুখে বলা লাগে না তার দোয়া, তার অন্তরে যে দোয়া আসে সেটাই আল্লাহ কবুল করে নেয়। এটা ওই বান্দার জন্য যেই বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এই জন্য ইস্তেগফার। আমাদের এই ইস্তেগফার ক্ষমার সওগাত নিয়ে মাহে রমজানের যে এই দ্বিতীয় অধ্যায় আমাদের শুরু হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এটি।
আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে। ক্ষমা যে ব্যক্তি পেয়ে যাবে, ক্ষমা যে ব্যক্তি পেয়ে যাবে তার জন্য সুসংবাদ। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহগুলোকে আমরা মাফ করিয়ে ফেলতে পারি। দেখি কারা আছে অনলাইন, বলেন।
ইন কেস আর কি সেহরি শেষ সময় ইফতারের আগে যে আজানের যে সময়টা, সরি, সেহরি শেষ সময় এবং আজানের আগে যে সময়টা, মধ্যবর্তী সময়টা, এই 5-6 মিনিটের মধ্যে যদি কারো কোনো ঘুম ভাঙে হঠাৎ, মানে হয়তো উঠতে পারে না, ঘুম আসছে, সেক্ষেত্রে কি সে কিছু মুখে দিতে পারবে?
না, পারবে না। সেহরির সময় শেষ মানে শেষ। আজান সেহরির সময় শেষ হওয়ার 5 মিনিট পরেই দেওয়া হয়, এটা আমাদের কালচার। 5 মিনিট আগে দিলে যে হবে না তা না, কিন্তু আমাদের এখানে নিয়মই হচ্ছে, কমন নিয়ম হচ্ছে সেহরির সময় শেষ হবার 5 মিনিট পরে আজান দেওয়া হবে, কিন্তু ততক্ষণে সেহরির সময় শেষ। সূর্য ডুবে গেলে আজান দেয়নি, ইফতার করতে পারবেন। বিষয়টা বুঝতে হবে। ইফতারও কিন্তু ওই সূর্য ডুবার 5-6 মিনিট পরে আপনার আজান দেয়। তো সূর্য ডুবে গেছে, আপনি দেখেছেন সূর্য ডুবে গেছে, আজান দেয়নি, আপনি ইফতার করলে আপনার রোজা ভাঙবে না। কিন্তু সেহরির সময় শেষ, আজান এখনো দেয়নি, ওই সময় খাওয়া যাবে না কিছু, খেলে আপনার রোজা হবে না। হ্যাঁ, এটা একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, রোজা রেখে ইনসুলিন নেওয়া যাবে, রোজা রেখে ইনসুলিন নেওয়া যাবে, ইঞ্জেকশন নেওয়া যাবে। নেওয়া যাবে না ওই সমস্ত ইঞ্জেকশন যেগুলোর মধ্যে খাদ্যের অভাব পূরণের উপাদান আছে। হ্যাঁ, বেশ কিছু ইঞ্জেকশন আছে যেগুলো খাদ্যের চাহিদা পূরণ করে, সেগুলো ছাড়া বাকি আপনার প্রয়োজনীয় ইঞ্জেকশন, আপনি ইনসুলিন নিতে পারবেন, রক্ত দিতে পারবেন, আপনি রক্ত টেস্ট করতে পারবেন, কোনো বাধা নেই এগুলোতে। কোনটা যদি সেই রকম প্রয়োজন যদি হয়, সেটা অবস্থার উপর নির্ভর করবে। ঠিক আছে, আপনি অ্যাজ ইউজুয়াল নিতে পারবেন না। আর স্যালাইন আসলে যে অবস্থায় নিতে হয় একজন রোগীকে, ওই অবস্থায় তার রোজা ভেঙে ফেলা উচিত, তার রোজা রাখাই উচিত না। কাজে স্যালাইনের প্রশ্ন যখন আসবে তখন তার আসলে রোজা রাখারই অবস্থা থাকবে না। হ্যাঁ, তো যাবে, রোজা রেখে ব্লাড পরীক্ষা করা যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমরা ছোটবেলায় শুনতাম, এটা ছোটবেলায় আমাদের সমাজের প্রচলিত কথা যে হাত কেটে গেলে রোজা ভেঙে যায়।
আপনারা শুনেছেন বমি করলে মুখ রোজা ভেঙে যায়, কিন্তু প্রশ্ন হলো কোথায় পাইছেন এই জিনিসগুলো? এটা আসলে হাদিসে সুন্নায় কোনো জায়গায় এই কথাগুলো বলা নাই। আচ্ছা, রক্ত বের হলে রোজা ভেঙে যায়, এটা কেন বলা হয়েছে? বদরের যুদ্ধের সময় যে সাহাবীরা আহত হয়েছিলেন, আল্লাহ নবী তাদেরকে বলেছিলেন তোমরা রোজা ভেঙে ফেলো, কিন্তু কয়েকজন সাহাবী রোজা ভাঙেনি। অতিরিক্ত ব্লিডিং হওয়ার ফলে তখন তাদের মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছিল, তখন আল্লাহ নবী রাগ করেছিলেন তাদের উপর। এখন যুদ্ধক্ষেত্রে আহত হওয়া আর ওই ব্লিডিং হওয়া আর সামান্য একটু কেটে গিয়ে রক্ত বের হওয়া বা সিরিঞ্জ দিয়ে রক্ত বের হওয়া, এটার সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, কাজেই আপনি ডায়াবেটিকের জন্য ব্লাড টেস্ট করতে পারবেন, আপনি অন্যান্য পরীক্ষার জন্য আপনি ব্লাড টেস্ট করতে পারবেন, সমস্যা হবে না। সাজ্জাদ রহমান, লুনা তাবাসসুম, লুবনা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই চুল কাটা যাবে, চুল কাটা যাবে, নখ কাটা যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সাজ্জাদ রহমান, স্নিগ্ধা রাহি, মোহাম্মদ রুমি, আলী আকবর ভাই আছেন, সোলাইমান রাজি জার্মানি থেকে, HK Kanak, Shafiqul Islam Shaon, Mir Mohammad Ibrahim, Arifa Sheikh, Popiara Zaman Sumi, Syeda Amrin Sharif, Syeda Anwar Sharif. আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকে আমাদের মনোয়ার নূর মানিক মাহিন, তাদের বোন নিপা ওনার নাম, উনি আজকে ব্যবস্থাপনা নিয়েছেন, দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ونور قلوبنا بنور الإسلام ونور قلوبنا بنور الإحسان وزين أخلاقنا بنور محمد صلى الله عليه وسلم। اللهم إنا نسألك علما نافعا رزقا واسعا عملا مقبولا شفاء من كل داء قلبا خاشعا ذهنا ذاكرا إيمانا كاملا توبة قبل الموت راحة عند الموت ونجاة بعد الموت। اللهم إنا نسألك رحمتك في كل درجة فلاح في كل أمر ونعوذ بك من الشرك والشك والنفاق والبدعة ومن كل وسوسة الشيطان। سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।